আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আজকে যে বিষয়টা নিয়ে আমি আলোচনা করবো সেটা হলো ফেসবুক পেজ। ফেসবুক পেজ আমাদের লগ ইন করা আছে কিন্তু পাসওয়ার্ড মনে নেই, ভুলে গেছি। ওই পাসওয়ার্ডটা কীভাবে বের করবেন সেটি আজকে আমি দেখাবো। ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ, সবার মাঝে শেয়ার করে দিবেন। সর্বপ্রথম আপনারা সেটিংয়ে ট্যাপ করে দিবেন। সেটিংয়ে ট্যাপ করার পর আপনি চলে যাবেন নিচের দিকে, যে এখানে দেখছেন প্রাইভেসি, এখানে একটা ক্লিক করে দিবেন। প্রাইভেসিতে ক্লিক করার পর এখানে দেখবেন autofill service from Google, এখানে একটা ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পর আপনি চলে যাবেন, এই যে দেখেন এখানে দেখা যাচ্ছে পাসওয়ার্ড, পাসওয়ার্ডে একটা ক্লিক করে দিবেন। পাসওয়ার্ডে ক্লিক করার পর এই যে দেখেন এখানে ফেসবুক, ফেসবুকে একটা ক্লিক করে দিবেন। ফেসবুকে এখানে ক্লিক করার পর এখানে প্যাটার্ন চাচ্ছে, প্যাটার্নটা দিয়ে দিবেন। প্যাটার্ন দেওয়ার পর আপনি এখানে পরে ফোন নাম্বার, নিচে হলো এই যে চোখের মতো আইকন দেখতেছেন, এইখানে এটা ক্লিক করলেই আপনার পাসওয়ার্ডটা বের হয়ে যাবে। ধন্যবাদ সকলকে, আশা করি ভিডিওটা আপনাদের কাছে অনেক ভালো লেগেছে। লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে আমাদের পাশেই থাকবেন।